চলো, তোমার তো কৃমি হয়েছে পেটে, তোমাকে আমি আজকে একটা ওষুধ খাওয়াবো, ঠিক আছে? তোমার কৃমি চলে যাবে। তুমি শুধু মুখ দিয়ে থুতু বের করতেছো, কৃমি হচ্ছে না? দাঁড়াও, এই দেখো তোমাকে আমি কি ওষুধ খাওয়াবো বলো তো? হ্যাঁ, এই যে দেখো তোমাকে আমি এটা হচ্ছে শাফালি ফুলের পাতা, ঠিক আছে? আমি এটা তোমাকে এখন রস করে খাওয়াবো, তাহলেই তোমার সব কৃমি। এই নিচে নামো, নিচে নামো তাড়াতাড়ি, আমি চলে গেলাম, আসো। তখন এই শাফালি ফুলের পাতাটাকে ভালো করে থেতলে নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ। বানাই দিবা।
এই শাফালি ফুলের পাতাটাকে ভালো করে থেতলে নিতে হবে, ঠিক আছে?
সব বানিয়ে দাও।
হুম,
বান বান।
হ্যাঁ বাবা, এটা কে খাবে?
হ্যাঁ, আমি।
তুমি খাওয়ার পরে কি হবে এটা খেলে?
তুমি যাবে তা।
হ্যাঁ, সব কৃমি চলে যাবে, ঠিক আছে?
হুম। না না না, যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুদেরকে বলো, বন্ধুরা তোমাদের যদি কারো এই গরমকালে কৃমি হয় তাহলে তোমরা এটা খেতে পারো, বলো।
বন্ধুরা, তুমি তোমার কাছে হয়।
হ্যাঁ, এটা সবাই খেতে পারে, তাই না?
হুম।
দাঁড়াও, মাথাটা সরাও।
আমি
তুমি পারবে না, আমি করে দিচ্ছি। না না, তুমি পারবে না বাবা, বাবা তুমি পারবে না, শোনা,
আমি নেবো।
তুমি পারবে না, পারবে না, আমি করে দিচ্ছি, দাঁড়াও।
আমি
ওহো দাঁড়াও, এই রসটা করে ভালো করে ছেঁকে রসটা খেতে হবে, ঠিক আছে?
আমি না খাবো।
হ্যাঁ তুমি।